নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো নিরামিষ লাল শাকের রেসিপি, যা গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে নিয়ে নিয়েছি এক আটি লাল শাক। লাল শাকটাকে খুব ঝিরিঝিরি করে কিন্তু আমরা কুচিয়ে নিইনি, একটু বড় বড় করেই কুচিয়ে নিয়েছি। সাথে কচি ডাঁটাগুলোকেও আমরা লাল শাকে নিয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা সবজি নিয়েছি। একটা আলুকে ঠিক এরকম লম্বা করে কেটে নিয়েছি, ঝিঙে নিয়েছি একটা এরকম লম্বা করে কেটে, দুটো উচ্ছেকে এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, একটা বেগুন ছোট সাইজের এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সমস্ত সবজি এখানে লম্বা করে কেটে নিতে হবে। এবার চলে এলাম রান্নায়। কড়াই গরম হলে কড়াইয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে প্রথমে আমরা উচ্ছেগুলো একটু ভেজে নেব। উচ্ছেগুলো ভাজার সময় সামান্য একটু লবণ দেবো। উচ্ছেগুলোর মধ্যে যখন হালকা রং ধরতে শুরু করবে, এই স্টেজে আমরা কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু উচ্ছেটাকে দিয়ে 1 মিনিটের মতো আমরা একটু হাই ফ্লেমেই ভেজে নেব। 1 মিনিটের মতো আলুটা দিয়ে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিলাম ঝিঙে আর কেটে রাখা বেগুনটা। এই সময় গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখেই আরও 2 মিনিটের মতো একটু এই সবজিগুলোকে আমরা ভেজে নেব। সমস্ত সবজিগুলোকে 4 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন এতে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমরা এটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই সময় সামান্য একটু লবণ দিয়ে দেবো, কারণ আমরা উচ্ছে ভাজার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, আর লবণ দিইনি। এই সবজিগুলো দিয়ে যখন মশলাটা কষাচ্ছি তখন সামান্য একটু লবণ দিয়ে মশলাটাকে আমরা কষিয়ে নিলাম। ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 4 টেবিল চামচ জল। এবার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে কিছুক্ষণ রান্না হতে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন দেখুন সবজিগুলো প্রায় অনেকটাই নরম হয়ে এসছে, পুরোপুরি কিন্তু নরম হয়ে যায়নি। এই স্টেজে আমরা কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। এবার শাকগুলো দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে রান্না হতে দেবো।
ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন সমস্ত সবজি কিন্তু ভালোভাবে নরম হয়ে গেছে আর শাকের ডাঁটাগুলোও কিন্তু ভালোভাবে নরম হয়ে গেছে। এই সময়টা অবশ্যই একটু চেখে দেখে নিতে হবে যে লবণটা ঠিকঠাক আছে কিনা। এখানে একটু আমার লবণের প্রয়োজন আছে, তাই সামান্য একটু লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে একটি অন্য পাত্রে আমরা তুলে নেব। শাক রান্না করার সময় মনে হবে যে পরিমাণে অনেক, কিন্তু রান্নার শেষে অনেকটাই কিন্তু পরিমাণে কমে যায়। তাই রান্নার শুরুতেই শাকের মধ্যে কিন্তু বেশি লবণ দিয়ে দেবেন না। এখন এটাকে একটা পাত্রে নিয়ে নেওয়ার পর কড়াইটাকে ভালো করে ধুয়ে নিলাম। এরপর কড়াই গরম হলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিটা হালকা গরম হলেই একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম, সাথে হাফ চা চামচ কালো সর্ষে ফোড়ন দিলাম। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে যেই, তখন আমরা রান্না করে রাখা শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এতে 1 চা চামচ চিনি দিয়ে দেবো। এই রান্নাটায় চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এতে ঠিক নামানোর আগে 1 চামচ আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে গেল লাল শাকের শুক্তো। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপরে এটাকে সার্ভ করব। প্রথম পাতে গরম ভাতের সাথে এই রকম নিরামিষ লাল শাকের শুক্তো থাকলে এই এক পদ দিয়েই দেখবেন সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। কেমন লেগেছে আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।